হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আজ যে জায়গাতে আমরা যাচ্ছি সেটা তোমাদের সাথে আমি লং ভিডিওতে আগেও দুবার শেয়ার করেছি। এখন যেহেতু ঝুলন উৎসব চলছে, তাই আমরা গেছিলাম আমাদের তারকেশ্বর আস্তারায় যে ইস্কন মন্দিরটা আছে সেখানে। আমাদের তারকেশ্বরে যদিও আলাদাভাবে কোথাও ঝুলন হয় না, কিন্তু এখানে যখন ইস্কন মন্দির আছে তাই ভাবলাম একবার ওখান থেকেই ঘুরে আসি। এখানে যাওয়ার রাস্তা যদিও আমি আমার ভিডিওতে আগেও বহুবার বলেছি, তবে আজ যারা ভিডিওটা দেখছো তাদের জন্য আরও একবার বলে দিচ্ছি। তারকেশ্বর বাসস্ট্যান্ড থেকে পিয়াসারাগামী যে কোনো অটোতে তোমরা উঠে পড়তে পারো। যে স্টপেজে তোমরা নামবে সেটা হচ্ছে মানাপাড়া বটতলা। এবার এখান থেকে নেমে যেহেতু অনেকটা পথ আছে হাঁটার, তাই তোমরা টোটোতে যেতে পারো। টোটোওয়ালাকে বললেই ওরা ইস্কন মন্দিরে নামিয়ে দেবে। আমরা চলে এসেছি একদম ইস্কন মন্দিরের কাছে, আর এটা একটা পুরোটাই গ্রামের পাড়ার দিকের পথ। আমরা বড্ড দেরি করে ফেলেছি, আসার আগেই আরতিটা শেষ হয়ে গেছে কিছুক্ষণ আগে। তো কি আর করব, এখন ঠাকুর দর্শন করে এখানে যে নাম কীর্তন চলছে ঝুলন উৎসব উপলক্ষে সেটাই এখন দেখার পালা। আর আমি হলফ করে বলতে পারি, যদি তোমার কখনো মন খারাপ লাগে বা কোনো মনে খারাপ চিন্তা আসে, তুমি যদি এই জায়গায় একবার আসো, মন তো ভালো হবে গ্যারেন্টি, আর তার সাথে সাথে মনের মধ্যে যে নেগেটিভিটি চলছিল বা খারাপ চিন্তা চলছিল সবই দূর হয়ে যাবে। তো আমরা এখানে বেশ খানিকক্ষণ ছিলাম, বেরিয়েই যাচ্ছিলাম, কিন্তু তারপর দেখলাম আবার নিশি আরতি শুরু হয়েছে। আর যেখানে ঝুলনটা হচ্ছিল না, সেখানে আজকে আর যাওয়ার সুযোগ পাইনি, দূর থেকেই এক ঝলক দেখে নিলাম। তো চলো এবার আস্তে আস্তে বাড়ি ফেরার পালা। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।